অনুগল্প। বিধবা বলেই ভালোবাসা নেই? কলমে Debabrata Maity, গল্প পাঠে অনিন্দিতা মাইতি। জাহ্নবী জানলার পাশে বসে থাকে প্রতিদিন বিকেলবেলা। সূর্যের আলো ঢলে পড়ে তার মুখে, কিন্তু তার চোখে আলো ঢোকে না। ছয় বছর আগে স্বামী হারিয়েছে, নামেই স্বামী। বিয়ের দ্বিতীয় দিনেই হার্ট অ্যাটাকে মারা যায় মানুষটা। তখন জাহ্নবীর বয়স মাত্র কুড়ি। তারপর থেকে সে সমাজের এক অদৃশ্য অস্তিত্ব। সাদা শাড়ি, নীরব মুখ, পাড়ার মেয়েরা তাকে দূর থেকে দেখে কথা বলে, ওটা তো বিধবা, বেশি কাছে যেও না, অমঙ্গল লাগে। জাহ্নবী এসব শুনতে শুনতে এখন পাথর হয়ে গেছে। একদিন পাড়ার স্কুলে নাটকের জন্য সাজানো হচ্ছিল বিদ্যাসাগরের জীবন। সেখানে আসে সমুদ্র, একজন তরুণ শিক্ষক, কলকাতা থেকে বদলি হয়ে এসেছে। প্রথম দিনেই সে জাহ্নবীর দিকে তাকিয়ে থমকে যায়। এই মুখে এক অদ্ভুত নীরবতা, যেন শত বছর পুরনো বেদনার গন্ধ মিশে আছে। সমুদ্র জাহ্নবীর সাথে কথা বলতে চেয়েছিল, কিন্তু সে শুধু মাথা নত করত। দিন কেটে যায়, কথা বাড়ে। স্কুলের লাইব্রেরিতে বই সাজাতে সাজাতে একদিন সমুদ্র বলে ফেলে, তুমি হাসলে না কখনো? তোমার মুখে হাসি মানায়। জাহ্নবী প্রথমে চমকে ওঠে, তারপর বলে, আমি বিধবা সমুদ্রবাবু, আমার মুখে হাসি মানায় না। তখন সমুদ্র চুপ করে দাঁড়ায়, তারপর ধীরে বলে, উনিশ শতকে বিদ্যাসাগর বিধবা বিবাহের অধিকার দিয়েছিলেন, আর তুমি একুশ শতকে বসে নিজেকে বন্দী করেছ? ভালোবাসা কি শুধু সিঁদুরে লেখা থাকে? জাহ্নবী কেঁপে ওঠে। এই প্রশ্নের উত্তর তার জানা নেই। সে শুধু জানে, ভালোবাসা মানেই পাপ, যদি তা সমাজের অনুমতি ছাড়া হয়। কিন্তু সমুদ্র থামেনি। সে প্রতিদিন কোনো না কোনো অজুহাতে জাহ্নবীর পাশে থাকে। একদিন বিকেলে গঙ্গার ধারে বসে সমুদ্র বলে, তুমি যদি চাও আমি তোমার হাত ধরব, সামনে থেকে, লুকিয়ে নয়। আমার মা বাবাকেও বলবো, তারা মানবে। জাহ্নবীর চোখে জল এসে যায়। সে বলে, তোমার সমাজ কি মানবে সমুদ্র, একজন বিধবা নারীকে? সমুদ্র হেসে বলে, আমি সমাজ বদলাতে এসেছি, মানাতে নয়। সেদিন সূর্য ডুবেছিল একটু অন্যভাবে। জাহ্নবী প্রথমবার নিজের বুকের মধ্যে হালকা একটা কাঁপন অনুভব করেছিল, যেন কেউ বলে উঠছে, তুই বেঁচে আছিস এখনও। পরের দিন সে আর সাদা শাড়ি পরেনি, একটা হালকা নীল শাড়ি পরে স্কুলে গিয়েছিল। সবাই তাকিয়েছিল তার দিকে। সমুদ্র হাসল, আর জাহ্নবী জানিল, সমাজের চোখে পাপ হলেও ভালোবাসা কখনো বিধবা হয় না। গল্পটি ভালো লাগলে লাইক ও কমেন্ট ও শেয়ার করুন। ফলো দিয়ে পাশে থাকবেন।